দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনাদের। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সম্ভাব্য Eurofighter Typhoon যুদ্ধ বিমান নিয়ে। আপনারা জানেন, বাংলাদেশকে ইতালির সরকার সরাসরি এই যুদ্ধ বিমান ক্রয়ের একটা প্রস্তাব দিয়েছিল বেশ কিছুদিন আগে। তাছাড়া ফ্রান্সের সরকারও বাংলাদেশকে তাদের রাফায়েল ক্রয়ের প্রস্তাব দিয়েছে, সরাসরি প্রস্তাব দিয়েছে। এটা খুবই বিরল একটা ঘটনা। তাছাড়া বাংলাদেশ ডিফেন্স মার্কেটে খুব গুরুত্বপূর্ণ একটা পারচেজিং পাওয়ার হিসেবে সম্প্রতি আবির্ভূত হয়েছে, সম্প্রতি না, অনেক আগে থেকেই একজন সম্ভাব্য ক্রেতা। এবং বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানকে ইতালিতে, ইতালির বিমান বাহিনী তাকে Eurofighter Typhoon চালানোর, নিজে উড়িয়ে দেখার একটা সুযোগ করে দিয়েছে। সব ধরনের মডার্ন ফিচার সহ, প্যালোড সহ এটা উড়ানোর একটা সুযোগ করে দিয়েছিল। সেটা বিশ্বের গুরুত্বপূর্ণ দেশে এটা খুবই বিরল, মানে গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব ভিত্তিতে যে দেশগুলো একটা দেশ আর একটা দেশের সম্পর্ক বিল্ড আপ করে, সেখানে কিন্তু একটা অনারের একটা বিষয় বাংলাদেশ বিমান বাহিনীকে যেটা করেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা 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 জানতেছি যে ইতালির রাষ্ট্রপ্রধান Giorgia Meloni বাংলাদেশে সফর করবে এবং এই সফর ঘিরে অনেক ধরনের স্পেকুলেশন আমাদের মিডিয়াতে আসছে। বাংলাদেশ ইতালি থেকে যুদ্ধ বিমান ক্রয় করার সম্ভাবনা রয়েছে, একটা চুক্তিতে উপনীত হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে সব কিছু বদলে যাচ্ছে, বাংলাদেশ কিন্তু ইউরোপের এই যুদ্ধ বিমান ক্রয়ের একটা বিষয় সামনে চলে আসছে। আজকের এই ভিডিওতে আমরা এই যুদ্ধবিমান ক্রয়ের নিউজটি সত্য কি মিথ্যা সেটা আমি যাচাই করব না, এই যুদ্ধবিমানকে একটু অ্যানালিসিস করব বাংলাদেশের পার্সপেক্টিভে। এই যুদ্ধবিমান বাংলাদেশের নিরাপত্তার জন্য কেন গেম চেঞ্জার হতে চলেছে আর কিভাবে এটি ভারত এবং মিয়ানমারের হুমকি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, প্রথমে বুঝে নিই কেন বাংলাদেশের জন্য নতুন যুদ্ধবিমান দরকার। এটা খুবই সাধারণ একটা প্রশ্ন। আমরা জানি বাংলাদেশের বহরে অনেক পুরাতন যুদ্ধবিমানের বহর রয়েছে, তার মধ্যে মূল যুদ্ধবিমান হলো সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন এবং চীনের এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান, যেটি সম্প্রতি ক্র্যাশ করেছে, যেটা ট্রেনিং ভার্সন। এই যুদ্ধবিমানগুলো কিন্তু বাংলাদেশ সরকার রক্ষণাবেক্ষণের জন্য অনেক বেশি ব্যয়বহুল একটা বিষয়। তাছাড়া এই যুদ্ধবিমানগুলো অনেক পুরনো মডেল হওয়ায় সেগুলো কিন্তু আধুনিক যে যুদ্ধবিমানের একটা ডিমান্ড বাংলাদেশে রয়েছে সেটা ফুলফিল করতে পারছে না। তার মধ্যে প্রধান কারণগুলো হচ্ছে এই যুদ্ধবিমানের রাডারের রেঞ্জ অনেক কম, তাছাড়া এটাতে বিভিআর মিসাইল নেই, লং রেঞ্জ মিসাইল নেই, ইভেন ইভেন মিড রেঞ্জের মিসাইল সক্ষমতাও এই যুদ্ধবিমানগুলোতে নেই। তাই এই যুদ্ধবিমানগুলো বলতে গেলে অনেকটা অকার্যকর। বাট মিগ টোয়েন্টি নাইন কিছুটা কার্যকর, বাট অন্যদিক দিয়ে আমাদের প্রধান যুদ্ধবিমান যেটি রয়েছে এফ সেভেন বিজিআই, সেই যুদ্ধবিমানটা কিন্তু অনেকটা অকার্যকর হয়ে পড়েছে মডার্ন ওয়ারফেয়ারের বিবেচনায়।
আরেকটা বিষয় কেন আমাদের যুদ্ধবিমান ক্রয় করা প্রয়োজন, সেটি হচ্ছে প্রতিবেশী শক্তি বৃদ্ধি। আমাদের প্রতিবেশী ভারত প্রধান প্রতিবেশী, তাদের কিন্তু বিশাল যুদ্ধের বিমানের বহর রয়েছে, তার মধ্যে অত্যাধুনিক তারা রাফায়েল ক্রয় করছে। রাফায়েল খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধবিমান এবং অনেক বেশি সক্ষম যুদ্ধবিমান। এফ থার্টি ফাইভের পরেই সারা বিশ্বে রাফায়েলকে গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান হিসেবে কনসিডার করা হয়। কিন্তু এই যুদ্ধবিমানকে অনেকটা আনকভার করেছে চীন, ভারত এবং পাকিস্তানের সম্প্রতি যে যুদ্ধ যুদ্ধ লেগেছিল, সেখানে পাকিস্তান এই যুদ্ধবিমানকে শুট ডাউন করেছে তাদের J ten C যুদ্ধবিমান দিয়ে। তাই এই যুদ্ধবিমানের দুর্বলতা অনেকটা ফুটে উঠেছে। তাই এটা নিয়ে যে অনেক বেশি যেটা সুনাম ছিল সেটা বর্তমান সময়ে আর নেই, সেটা ডাউন হয়েছে মার্কেটে। সো আমাদের প্রতিবেশীরা কিন্তু কন্টিনিউয়াসলি শক্তি বৃদ্ধি করছে এবং সেটা আমাদের একটা পাওয়ার ব্যালেন্সের বিশাল গ্যাপ সৃষ্টি হচ্ছে। ভারতের কাছে সু থার্টি এম কে রয়েছে, তাদের নিজস্ব তৈরি তেজাস রয়েছে। এই বিশাল বহরের সাথে আমাদের কিন্তু এই পুরনো যুদ্ধবিমানগুলো যাচ্ছে না, তাই আমাদের এই মুহূর্তে যুদ্ধবিমান ক্রয় করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্যদিকে মিয়ানমারের বিবেচনা যদি করি আমরা, সীমান্তে মিয়ানমারের সাথে আমাদের উত্তেজনা হচ্ছে। মিয়ানমারের কাছেও চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে, তারা পাকিস্তানের চীনের তৈরি জে এফ সেভেন্টিন অপারেট করে। তাছাড়া তারা রাশিয়ার থেকে সু থার্টি এস এম যে ফাইটার জেটটি রয়েছে সেটি তারা প্রকিউর করছে, এটাও অনেক বিশাল একটি ফাইটার জেট। সো এদিক দিয়ে আমাদের যুদ্ধ বিমান ক্রয় করা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, বর্তমান সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্নিং বিষয়। এখন এই যুদ্ধ বিমান হিসেবে Eurofighter Typhoon কেমন হতে পারে? প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের মে মাসে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ইতালিতে গিয়ে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমাদের এয়ারফোর্সের গুরুত্বপূর্ণ টিম এই যুদ্ধবিমানকে উড়িয়েছেন তিনি, এবং এটা একটি বিশাল অনারের বিষয় বাংলাদেশ যুদ্ধ বিমান বাহিনীর প্রধানের জন্য। তারা কিন্তু ফুল ফ্লেজড, ফুল ফেয়ার্ড এই যুদ্ধবিমানটি তাকে উড়ে উড়ানোর পারমিশন দিয়েছেন এবং তিনি এটা সফলভাবে উড্ডয়ন করেছেন। এটি প্রমাণ করে ইতালি বাংলাদেশকে কেন অত গুরুত্ব দিচ্ছে এবং বাংলাদেশকে একটা ডিফেন্স পার্টনার হিসেবে ইতালি অনেক বেশি প্রায়োরিটাইজ করছে। কারণ ভারত কিন্তু অলরেডি রাফায়েল যুদ্ধ বিমান ক্রয় করছে। শুধু ইতালি নয়, যুক্তরাজ্য, জার্মানি এবং ইতালি তিনটি দেশই কিন্তু বাংলাদেশের কাছে এই Eurofighter Typhoon বিক্রি করতে আগ্রহী। প্রিয় দর্শক, এবার দেখবে এই যুদ্ধ বিমানের গুরুত্বপূর্ণ কিছু ফিচার্স আমরা একটু আলোচনা করব। তার মধ্যে যদি আমরা কনসিডার করি, সেটা হচ্ছে এই যুদ্ধ বিমানের রাডার এবং মিসাইলের রেঞ্জ। এই যুদ্ধ বিমানে ক্যাপ্টর ই এইএসএ রাডার ব্যবহার করে, অর্থাৎ ইলেকট্রনিকলি স্ক্যান্ড অ্যারে রাডার এটাতে ব্যবহার করে। এটা অত্যাধুনিক রাডার এবং এটাতে এই রাডারের রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটার বা তারও অধিক। অনেক বেশি ব্যাটল টেস্টেড একটা যুদ্ধ বিমান এটি। এবং এটাতে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের মিসাইল দেড়শো কিলোমিটার রেঞ্জের মেটিওর মিসাইল ব্যবহার করে।
এই মিসাইলের রেঞ্জ দেড়শো বা তারও বেশি কিলোমিটার রেঞ্জ প্রদান করে। ভারতীয় রাফালকে রাফালকে মোকাবেলা করার জন্য এই মেটিওর মিসাইল এবং এটার ক্যাপ্টরি রাডার কিন্তু খুবই কার্যকরী একটা ফিচার হতে পারে বাংলাদেশের জন্য, খুবই কার্যকরী একটা অপশন হতে পারে। এবার দেখা যাক মাল্টিরোল সক্ষমতা। এই যুদ্ধবিমান কিন্তু আকাশে শ্রেষ্ঠত্ব প্রদান করে, এয়ার সুপারিয়রিটি, এবং ভূমিতে আক্রমণ করার সক্ষমতা এটাতে রয়েছে আকাশ থেকে ভূমিতে। এবং এটি নৌ যে লক্ষ্যগুলো রয়েছে বিমান বাহিনীর যুদ্ধবিমান হিসেবে নেভাল যে লক্ষ্যগুলো রয়েছে সাগরে, সেগুলোকে টার্গেট করে এটা মিশন পরিচালনা করতে পারে। তাই এটাকে বলা যায় multirole, ideal multirole fighter jet. আরেকটা বিষয় হচ্ছে এই যুদ্ধবিমান উত্তরোত্তর আপগ্রেড করার একটা ফিচার তারা রেখেছে, তাই যে কোনো মুহূর্তে এই যুদ্ধবিমানকে আপগ্রেড আপগ্রেড করার একটা সুযোগ বাংলাদেশের থাকবে যদি বাংলাদেশ এই যুদ্ধবিমানটি ক্রয় করে। এবার দেখা যাক বাংলাদেশ কিন্তু আমরা জে টেন সি ক্রয় করার একটা সমূহ সম্ভাবনা ছিল বাংলাদেশের, এবং এটা নিয়ে অনেক বেশি কথা হয়েছে। কিন্তু আমরা একটু দেখি জে টেন সি যুদ্ধবিমান ডেফিনেটলি সিঙ্গেল ইঞ্জিন গুরুত্বপূর্ণ একটা যুদ্ধবিমান, সিঙ্গেল ইঞ্জিন মার্কেটের মধ্যে সবচেয়ে গুরুত্ব। এটা কি এমনকি এফ সিক্সটিনের চেয়ে বর্তমানে অনেক বেশি কার্যকরী একটা যুদ্ধবিমান। এই J ten J ten C কিন্তু সিঙ্গেল ইঞ্জিন হওয়ায় এটাতে ইঞ্জিন বিকল হওয়ার একটা ঝুঁকি ডেফিনেটলি রয়েছে। যে কোনো সিঙ্গেল ইঞ্জিন যুদ্ধবিমানের ইঞ্জিন বিকল হওয়ার হলে সেই যুদ্ধবিমান ক্রাশ করার একটা ঝুঁকি থাকে। অন্যদিকে আমাদের যে যে Eurofighter Typhoon সেটা কিন্তু টুইন ইঞ্জিন টুইন ইঞ্জিন যুদ্ধবিমান, তার একটা ইঞ্জিন যদি বিকল হয় অন্য ইঞ্জিন দিয়ে সেটা সেফলি ল্যান্ড করতে পারে। তাই এটাতে যুদ্ধবিমান ক্রাশ করা, ফাইট পাইলট হারানো, মাল্টি মিলিয়ন যুদ্ধবিমান ক্রাশ করার ঝুঁকিটি এটাতে কম। সো এটা একটা এই দিক দিয়ে মূলত জে টেন সি থেকে এই যুদ্ধবিমানটা এগিয়ে থাকবে। এবার দেখো টাইফুন কিন্তু ন্যাটো স্ট্যান্ডার্ড একটা যুদ্ধবিমান। হ্যাঁ, এই ন্যাটো স্ট্যান্ডার্ড যুদ্ধবিমান কিন্তু অনেক বেশি ব্যাটল টেস্টেড জে টেন সি থেকে। সম্প্রতি জে টেন সি যুদ্ধবিমানের সফলতা আমরা দেখেছি ভারত পাকিস্তান যুদ্ধে, কিন্তু পশ্চিমা অস্ত্রগুলো কিন্তু ব্যাটল টেস্টেড এবং অনেক বেশি ওয়াইডলি ইউজড এই যুদ্ধবিমানগুলো। সো ন্যাটোর একটা অস্ত্র আমাদের দেশে ন্যাটোর একটা যুদ্ধবিমান পাওয়াটা বড় বিষয়। আপনারা জানেন তুরস্ক দীর্ঘদিন ধরে টাইফুন যুদ্ধবিমান ক্রয় করার চেষ্টা করে করে আসছে, কিন্তু সেটা তারা সক্ষম হচ্ছে না। সম্প্রতি সেটার একটা ডিল হয়েছে এবং সেটাও ইসরায়েলের যেটা বাধার মুখে পড়েছে। প্রিয় দর্শক, এবার দেখে নি এই যুদ্ধ বিমান কি আসলে ভারত এবং মিয়ানমারের যে একটা হুমকি, প্রচ্ছন্ন হুমকি আমাদের দেশে থাকতে পারে অ্যাজ এ নেইবার, প্রতিবেশী হিসেবে যে কোনো সময় বৈরী সম্পর্ক হতে পারে, তাদের যুদ্ধবিমানকে মোকাবেলা করার জন্য কতটুকু কার্যকরী।
যদি ভারতের কথা চিন্তা করি, ভারতের বহরে রাফায়েল যুদ্ধবিমান রয়েছে, সেটি ডেফিনেটলি শক্তিশালী একটা যুদ্ধবিমান, কিন্তু টাইফুনের মিটিওর মিসাইল রাফায়েলকে যে কোনো মুহূর্তে বিপদে ফেলতে পারে এবং চ্যালেঞ্জ করতে পারে। তাছাড়া রাফায়েলের যে এমবিআরএ, এই যে লং রেঞ্জ মিসাইল রয়েছে, সেটার চেয়ে মিটিওর মিসাইলের রেঞ্জ, টাইফুনের যে মিটিওর মিসাইল ব্যবহার করে সেটার রেঞ্জ অনেক বেশি। আরেকটা গুরুত্বপূর্ণ দিক থেকে রাফায়েলের চেয়ে টাইফুন এগিয়ে, সেটা হচ্ছে কি টাইফুনের ইঞ্জিনের থ্রাস্ট ভেক্টরিং অনেক বেশি, থ্রাস্ট উৎপাদনের ক্ষমতা অনেক বেশি, তাই টাইফুনের গতিও অনেক বেশি। এর ফলে টাইফুনের ইঞ্জিনের সক্ষমতার কারণে টাইফুন অনেক বেশি অ্যাজিলিটি, তাছাড়া সুপার ম্যানুভারেবিলিটি প্রদান করে রাফায়েলের চেয়ে। আরেকটা বিষয় হচ্ছে কি টাইফুন যুদ্ধবিমান কিন্তু দীর্ঘক্ষণ ধরে সুপার ক্রুজ সক্ষমতা প্রদান করে এবং ম্যাক টু স্পিডে, ম্যাক টু শব্দের চেয়ে দুই গুণ গতি উৎপাদন করতে পারে, অর্থাৎ শব্দের চেয়ে দুই গুণ গতিতে এই যুদ্ধবিমান ছুটতে পারে। সো রাফায়েলের সাথে যদি কনসিডার করি, ভারতের রাফায়েলের সাথে, সেদিক দিয়ে কিন্তু এটা টপ এন্ড একটা যুদ্ধবিমান রাফায়েল ভারতের, সেটার থেকে কিন্তু আমাদের বাংলাদেশ যদি ইউরোফাইটার ক্রয় করে, definitely neck to neck or neck and neck বলা যেটা বলে ফ্রেজ ইংলিশে, অর্থাৎ গলায় গলায় প্রতিযোগিতা হবে। ওকে, সো এদিক দিয়ে ডেফিনেটলি একটা power of balance or air power balance আমাদের দেশে আসবে ভারতের তুলনায়, প্রতিবেশীর তুলনায়। অন্যদিকে মিয়ানমারের যেটা সবচেয়ে টপ এন্ডের যুদ্ধবিমান সেটা হচ্ছে সু থার্টি এস এম, সেটাও রাশিয়ার তৈরি। এই এই যুদ্ধবিমানের কিছু দুর্বলতা রয়েছে, তারা হচ্ছে এর যুদ্ধবিমানের রাডার কিন্তু এইএস এর রাডার না, এটার লং রেঞ্জ মিসাইলের কিছুটা দুর্বলতা রয়েছে। ডেফিনেটলি এটা অনেক হাই থ্রাস্ট উৎপাদন করতে পারে, অনেক বেশি স্পিড উৎপাদন করতে পারে, বাট এটার মডার্ন ওয়ারফেয়ার দিক দিয়ে এটা যে ইউরোফাইটার টাইফুনের সাথে ম্যাচ করে না, অনেক পিছিয়ে। সো এদিক দিয়ে বাংলাদেশ ডেফিনেটলি মিয়ানমারের সাথে অনেক বেশি এগিয়ে থাকবে। আরেকটা বিষয়, সমুদ্র রক্ষার ক্ষেত্রে মিয়ানমারের যে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে বাংলাদেশ সম্প্রতি, নাফ নদী থেকে শুরু করে বঙ্গোপসাগরে আমাদের সেন্ট মার্টিন রক্ষার ক্ষেত্রে এই যুদ্ধবিমান মিয়ানমারের সাথে একটা ব্যালেন্স অফ পাওয়ার এখানে আসবে এবং আমাদের সমুদ্র উপকূল রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবার আমরা যেটা দেখব, কৌশলগত যে সুবিধাগুলো বাংলাদেশ পাবে সেটা হচ্ছে সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বাংলাদেশ দীর্ঘদিন ধরে চীন এবং রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরশীল ছিল, কিন্তু যদি আমরা ইউরোপের এই ফাইটার জেট ক্রয় করি তাহলে আমাদের একটা প্যারাডাইম শিফট হবে, আমরা ইউরোপের দিকে ফিরে যাব। সো ইউরোপের দিকে ফিরে গেলে কিন্তু আমাদের কিছুটা চ্যালেঞ্জ রয়েছে, আমাদের দীর্ঘদিন ধরে চীনের ডিফেন্স সামগ্রীর উপর আমরা নির্ভরশীল। সো এটা একটা চ্যালেঞ্জ বলা যায়, কৌশলগত চ্যালেঞ্জ। সেটা যদি আমরা উতরে পারি উতরাতে পারি তাহলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের অর্থ অস্ত্র আমরা পাবো। আরেকটা বিষয়, যদি ষোলোটি Eurofighter Typhoon ক্রয় করা হয়, এই ষোলোটি অর্থাৎ এক স্কোয়াড্রন ষোলোটি ফাইটার জেট যদি ক্রয় করা হয়, সেটা দিয়ে বাংলাদেশ যে কোনো মুহূর্তে আমাদের প্রতিবেশীর সাথে ন্যূনতম যেটা ফাইটিং করার সক্ষমতা সেটা আমাদের আসবে এবং যে কোনো দেশ বাংলাদেশকে আক্রমণ করার জন্য দশ বার ভাববে। অর্থাৎ Eurofighter Typhoon যে ষোলোটি Eurofighter Typhoon যদি বাংলাদেশের বহরে আনতে পারি, ডেফিনেটলি যে কোনো দেশ বাংলাদেশকে আক্রমণ করার আগে দশ বার চিন্তা করবে, কারণ এটার একটা প্রাইস তারা পাবে। সো স্ট্র্যাটেজিক্যালি এদিক দিয়ে আমরা এগিয়ে থাকবো, কিন্তু আমাদের পলিটিক্যাল যে প্রেশারটা আসবে রাশিয়া, চায়না, তাছাড়া আরও চায়নার অ্যালাই যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলো থেকে আমাদের উপর প্রেশার আসবে, যে বিশেষ করে পাকিস্তান। সো এটা যদি আমরা মোকাবেলা করতে পারি, আমরা ডেফিনেটলি মোকাবেলা করতে পারবো। আমরা একটা স্বাধীন দেশ, সেই দিক দিয়ে আমরা এটা মোকাবেলা করার সক্ষমতা আমাদের রয়েছে, কিন্তু ইকোনমিক প্রেশারটা আমাদের সবচেয়ে বড় ঝুঁকির বিষয় এখানে। এবার দেখা যাক এই চুক্তির বর্তমান অবস্থা এবং অর্থনৈতিক প্রস্তাব প্রভাব কি হতে পারে, অর্থনৈতিক প্রভাব, এটার বাস্তবতা কতটুকু। প্রিয় দর্শক, আগস্ট দুই হাজার পঁচিশ অর্থাৎ এই মাসে যে কোনো সময় ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni ঢাকায় সফর করবেন এবং বেশ কিছু মিডিয়ার গুঞ্জন রয়েছে এই সফরে তিনি বাংলাদেশে যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে চুক্তি সই করবেন এবং সেখানে ষোলোটি Eurofighter Typhoon ক্রয়ের একটা সম্ভাবনা রয়েছে এবং প্রাইস হবে এই ষোলোটি যুদ্ধবিমান অর্থাৎ এক স্কোয়াড্রন যুদ্ধবিমানের মূল্য হতে পারে two point five billion U S dollar, যেটা বাংলায় পঁচিশ হাজার পাঁচশো কোটি টাকার মতো হবে। তবে দীর্ঘমেয়াদে এটি বাংলাদেশের অর্থনীতির জন্য বোঝা যেন না হয় সেটারও চিন্তা করা হচ্ছে, কারণ এটার পাশাপাশি ইতালি বাংলাদেশকে একটা প্রস্তাব দিয়েছে, তারা অফসেট ডিল করবে। অফসেট ডিল হচ্ছে কি, এখানে তারা ইতালির বিমান বাহিনী বাংলাদেশের বিমান বাহিনীর যে সি ওয়ান থার্টি যে যুদ্ধ বিমান, সরি এটা transport air air transport carrier ট্রান্সপোর্টেশনের জন্য যে যে বিমান রয়েছে সেটার মেরামতের বিষয় এবং অগাস্টা হেলিকপ্টার যেগুলো বাংলাদেশ অপারেট করে সেগুলো তো সেগুলোর মেরামতের সুযোগ তারা বাংলাদেশকে দিবে। সো এটা একটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট যদি এই ডিল হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে নিচে আপনি কমেন্ট সেকশনে জানাবেন এই ভিডিও যদি এই এই ফাইটার জেট যদি বাংলাদেশ প্রকিউর করে, ক্রয় করে, সেটি বাংলাদেশের জন্য কতটুকু নিরাপদ বা কতটুকু কার্যকরী হবে এবং এই বিনিয়োগ কি দেশের নিরাপত্তার জন্য যথেষ্ট কিনা এবং ভারত অর্থাৎ আমাদের যে থ্রেটগুলো রয়েছে তাদের এগেনস্টে এই যুদ্ধবিমান কতটুকু কার্যকরী হতে পারে সেটা আপনি কমেন্ট সেকশনে জানাবেন। এবং পরিশেষে আমি একটু অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক ভিউ আসে বাট সাবস্ক্রাইব করে না, সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টিল then take care, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।